আপনার লুটপাট তারা তারা ভোট চান না। জনগণ তো আন্দোলন করছে ভোটের জন্য, জনগণ আন্দোলন করছে মানুষের অধিকারের জন্য, অধিকারের জন্য, বৈষম্য দূরীকরণের জন্য। আর সেটা জনগণ ইংরেজ সরকার ভোটের মাধ্যমে ইংরেজ সরকার দেশ শাসন করবে, তার সমাধান করবে। কিন্তু আপনারা কিছু লোক, কিছু রাজনৈতিক দল ভোট চায়, কি কারণে ভোট চায় না এটা বুঝতে হবে। তারা কি চায়, আসলে তারা গণতান্ত্রিক চায় কিনা। হ্যাঁ, আপনার কলেজে প্রায় কি স্কুলে ভোট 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 করতে হবে আগে, নাকি স্কুল না ইউনিয়ন কাউন্সিল ভোট করতে হবে আগে? কেন ওই ইউনিভার্সিটি ভোট করলে কি আপনার পরিবর্তন হয়, সরকার পরিবর্তন হয়? তাদের ওদের পার্লামেন্ট নির্বাচন দরকার নেই। কিছু কিছু রাজনৈতিক দল তারা আমাদের সঙ্গে ছিল আন্দোলন সংগ্রামে, কি কারণে চান না আপনারা? সুবিধা এই সরকার থাকবো, এই সরকার লুটপাট করবেন আপনারা। জনগণ মধ্যস্থ করে না, এরকম যদি কেউ ষড়যন্ত্র করেন, যদি ভোটের বিরোধিতা তারা করেন। আর আমরা বলতে চাই, আর বলতে চাই বাংলাদেশে বিএনপি একটা একমাত্র দল, বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে। বেগম খালেদা যত অসুস্থ হোক না কেন, তারেক রহমান সাহেব বিদেশে থাকুক না কেন, সবসময় জনগণের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে এবং দেশের কল্যাণে, জাতির রাজনীতির স্বার্থে তারা কখনো আপোষ পছন্দ করে না। রাষ্ট্রযন্ত্র ব্যবহার করেছে, সিভিল প্রশাসন এবং আপনার পুলিশ প্রশাসন সহ আইন শৃঙ্খলা ব্যবহার করেছে। সুতরাং এই সন্ত্রাস নাসি সঙ্গে নাসির সঙ্গে তুলে চলে এবং এই দলকে রাখবে কি রাখবে না জনগণ ঠিক করে এবং সরকার ঠিক করবে। এটা এ দলের থাকা উচিত উচিত না, কিন্তু যে যদি যেতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরে কিন্তু নাসি দল আর থাকছিল না। কিন্তু এক দুই হলে যে মনে রাখতে হবে যে বিভিন্ন রাজনৈতিক দলে বা আমার দলে কিছু মৌলবাদী লোকজন তো তারা অতীত বিএনপি করে ছাত্র জীবনে, ছাত্ররা বিএনপি করে নেই, হ্যাঁ, তারা এসে বিভিন্নভাবে জোট সরকার ঢুকে গেছে, ওরা আবার নেতা হইতে চায়। খবরদার, ওরা কিন্তু রুট কিন্তু জামাত ইসলাম, রুট কিন্তু অন্য লাইনের, ওদের সরা সরা থাকতে হবে, ঠিক আছে? আমরা পূর্ণ আন্দোলন করছি মৌলবাদীর নিকট বা ওই হাসিনার পক্ষের লোকজনের ক্ষমতা তুলে দেওয়ার জন্য। দরকার হলে আবার যুদ্ধ হবে, আবার আন্দোলন হবে, বেগম খালেদার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এবং পার্লামেন্ট নির্বাচনে, পার্লামেন্ট নির্বাচন চাই। এখন আবার আর কিছু রাজনৈতিক দল আছে, তারা ভোট চায় না, তারা কেন কি চায়? তারা চান নাকি আপনারা? তারা ভোট চান না, তারা চান সরকার শেখ হাসিনার মতো বিনা ভোটে ক্ষমতা থাকুক নাকি? আর আপনারা সেই আন্দোলন আন্দোলনকারী হিসেবে নিজের পরিচয় লুটপাট করতে পারবেন নাকি? হ্যাঁ, ওই সুযোগ হবে না।
আপনার বাইশ জন হত্যা করেছে, চারজন গুম করেছে, দশজন বিপদ করেছে, একমাত্র উদ্দেশ্যই ক্ষমতা থাকার জন্য। তারা শুধু তাই না, আপনার আমার শুধু চাঁদপুর সারা বাংলাদেশে এমন কোন জায়গা নাই, যার উপজেলা নাই, যেমন কোন থানা নাই, গ্রাম নাই, যেখানে মানুষের মিথ্যা মামলা করে।